আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। শৈলার চরে আমরা হাঁটতেছিলাম, সেখানে দেখাইতেছিলাম। দেখেন এখানে আশেপাশে কিছু কলমের চারা গাছ লাগানো আছে ফলের। এটা নতুন রাস্তা বান্ধা, রাস্তাটা মোটামুটি ভালোই সুন্দর আছে। আমরা সবাই মিলে যাচ্ছিলাম সামনের দিকে, দেখি যে সামনে আরও কী আছে। তো যাইতে যেতে দেখলাম যে দুই পাশে পেয়ারা গাছ, অনেক ফলের গাছ আছে, যেগুলো কলমের গাছ। এগুলো থেকে খুব রিসেন্টলি ফল আশা করা যায় যে হবে। এবং মাটির রাস্তা দুই পাশে এবং ভিতরে পাকা, বাট মাটির রাস্তা আর কি, রাস্তার ভিতরটা পাকা করা। এবং দুই পাশে আপনার বন জঙ্গল আগাছা অগোছালো আর কি, যদিও অগোছালো কিন্তু দেখতে ভালো লাগছিল। এদিকে আছে একটা জিন গাছ বা বট গাছ যেটা বলি, সেটাও একটু চারপাশ দিয়ে বান্ধানো আছে। আর এই সামনে হাতের ডান দিকে আছে একটা নাগরদোলা, যেটা পুরানো অকেজা হয়ে আছে, যেটা কেউ আর ব্যবহার করে না। এই যে নাগরদোলা থেকে দোলনা খায় না, একবার অকেজা, এখানে লতা পাতা জড়াই একবারে পুরানো হিজিবিজি হয়ে গেছে। এটা একবারে তালাবদ্ধ করা, যাতে কেউ উঠে কোনো বিপদের সম্মুখীন না হয়। তো এটাই ছিল শৈলের চরে আমাদের যাত্রার প্রথম অংশ। এবার পার্ট বাই পার্ট ভিডিও আসবে, সবাই দেখতে থাকবেন। এখানে কি আছে না আছে, আপনারা ঘুরতে আসবেন কি আসবেন না সেটা জানাবো প্রত্যেকটা ভিডিওতে। আমাদের সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।